শিক্ষাই জাতির মেরুদণ্ড। একটা জাতি কিংবা একটা দেশকে উন্নত করার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। শিক্ষা ছাড়া একটা দেশ কখনোই উন্নত হতে পারে না। তবে বর্তমান বাংলাদেশের নতুন এই যে শিক্ষা কারিকুলাম, অর্থাৎ যে জাতীয় যে শিক্ষানীতি প্রণয়ন করা হচ্ছে ২০২৪ সালে যে শিক্ষানীতি হবে, সেটা নিয়ে একজন ছাত্র তার মন্তব্য তুলেছেন। সেই ছাত্রের মন্তব্যটা একটু শুনুন।
যে একটা ডিম ভাজতে হলে কত ধাপ, এগুলো আমি শিখে কি করব? এই যে এখন যে 6-7-এ যে ধাপ শেখানো হচ্ছে, ডিম সিদ্ধ করা কয়টা ধাপ, আবার বিছনা ঝাড়ার নাটক করা হচ্ছে, এগুলো কি? এগুলো কি কোনো লাভ আছে? আমরা নাটক করে কি করবো? আমি তো এমনি বিছনা ছাড়তে পারি, এটা আবার স্কুলে নাটক করে দেখাতে হবে কেন? না, আরে সবাই যদি নায়ক হয়ে যায়, সবাই যদি শেফ হয়ে যায়, তো দেশকে সামাল দিবে, রাষ্ট্রকে সামাল দিবে। ফাইভে যে বোর্ড পরীক্ষা হতো সেটাও সরিয়ে দিল, মানে বাচ্চাদেরকে মানে পুরো ফ্রি করে দেওয়া হচ্ছে। যে বাচ্চাদের একটা টেনশন যে আমাকে বোর্ড পরীক্ষায় পাশ হতে হবে, পড়তে হবে, মানে সেই টেনশনটা এখন আর নাই। পরীক্ষা তো নেওয়া হবে না, যদি কাগজ কলমে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে না আমি পড়বো, যদি কাগজ কলমে পরীক্ষা না নেয় তো আমি কেন পড়বো? আমি কেন পড়বো? আমরা যে হাতে কলমে একটা নৌকা এঁকে দিলাম বা কাগজ কলমে কাটলাম, আমাদের মধ্যে এটা কি শেখা হচ্ছে? কিছুই না, কোনো লাভই হচ্ছে না। যদি আমরা খাতা কলমে পড়ি, যেমন তীর চিহ্ন 2 2 4, হ্যাঁ আমি এটা বাসা থেকে পড়ে আসলাম, 6 আছে, 4 আছে, 5 আছে, কি হবে? 4 হবে। তো এখন তো এই সিস্টেমই নাই। কি ইন্টারনেটে ঢুকতে হবে কেন? এখনের যে বিসিএসরা, তাদের সময় তো মোবাইল ছিল না, তারা কিভাবে এত জ্ঞান অর্জন করেছে? তারা তো বই খাতা দিয়ে জ্ঞান অর্জন করেছে, তা আমাদের কেন এই গুগলে ঢুকতে হবে? আমরা যেমন এই যে ডিভাইসে ঢুকতে গেলেই তো আমাদের গেম খেলার মন চাবে, আর অন্যান্য কিছু, যেমন হ্যাঁ ইউটিউব থেকে কিছু ভিডিও দেখে নিই, বা আম্মু থেকে মোবাইল নিলাম, আমি অ্যাসাইনমেন্ট করব, কিন্তু 2 মিনিট পর আম্মু এসে দেখবে আমি গেম খেলতেছি। তো এটা তো আমাদের উল্টা গেমের দিকে মন যাবে, ভিডিওর দিকে মন যাবে। তো এটা থেকে দূরে রাখার চেষ্টা করবে কি উল্টা আমাদেরকে বাড়িয়ে দিচ্ছে, মানে তোমরা যাও গেম খেলো, ভিডিও দেখো, এটা তোমাদের ইচ্ছা। যেমন ধরে ফেলুন যে আজকে আমি ডাটাটা কিনলাম, আমি ইয়ার মানে অনলাইন ক্লাসটা বাদই দিই, অ্যাসাইনমেন্টেরই কথা, যদি আমাকে যদি কিছু এঁকে আনতে বলে বা যদি কিছু বলে যে এটা দিলাম তুমি গুগল থেকে দেখে নিও, তো একটা দরিদ্র শিশু, একটা অভিভাবক তাদেরকে কিভাবে এতবার কিনে দেবে? একটা মানে একটা সময় তো হয় যে আমি কয়বার, আমার যদি যার খাওয়ারও পর্যন্ত ইয়ার টাকা নাই, সে নিজের শিশুকে তো এমবি কিনতে দিতে দিতেই গরিব হয়ে যাবে। মানে আমি যে সায়েন্স, আমি যে ডাক্তার হব নাকি ইঞ্জিনিয়ার হব, এটা আমি কোন সময় গিয়ে আমি আর্টস নিব সায়েন্স নিব, এটা তো তারা কিছুই করতেছে না। বাস এরা 9-10-এ সরিয়ে দিল যে বোর্ড এক্সাম নাই, বোর্ড এক্সাম নাই, ফলে বোর্ড এক্সাম নাই, ফলে আমরা মানে বোর্ড এক্সামই তো নাই, পড়ার কি দরকার, মূল্যায়ন হচ্ছে, এগুলো দরকার কি, বই পড়বো কেন, স্যারই তো আমাদেরকে নাম্বার দিবে, স্যার তো নিজেই নাম্বার দিবে, তো পড়ার দরকার কি?
এই ছাত্র যে কথাগুলো বলল, ছাত্র কি কথাগুলো ভুল বলেছে? কখনোই ভুল বলে নাই। এই ছাত্রর কথার মধ্যে অনেকগুলো লজিক আছে।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে কেন ডিম ভাজানোর টেকনিক শেখানো হবে? একটা শিক্ষা প্রতিষ্ঠানে কেন কিভাবে ঘুমাতে হবে, কিভাবে স্কুলে যেতে হবে, কিভাবে টেকনিক্যাল এইসব জিনিস কেন শেখানো হবে? এইগুলো কি শিক্ষার পার্ট? আর এগুলো শিখেই সেই ছাত্র কি করবে? এইগুলো শিখে কি সে ভালো কোনো চাকরি পাবে, না ভালো কোনো বিজ্ঞানী হতে পারবে নাকি? এই ছাত্র যে কথাগুলো বলল প্রত্যেকটা কথা 100% সত্য কথা। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে কখনো এই জাতীয় শিক্ষা দিয়ে কখনো একটা জাতি বলেন একটা স্টুডেন্টকে ভালো স্বর্ণ শিক্ষায় নেওয়া সম্ভব নয়। আর একটা জাতি বলেন একটা দেশকে ধ্বংস করার জন্য শিক্ষানীতি যথেষ্ট। অর্থাৎ 2019 সাল থেকে এই যে বাংলাদেশের শিক্ষানীতি যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, এটার বাস্তব উদাহরণ এটা। দেখেন, যখন করোনা ভাইরাস হলো তখন প্রত্যেকটা অভিভাবককে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বলল যে সবাইকে স্মার্টফোন কিনতে হবে, অনলাইনের মাধ্যমে ক্লাস হবে। প্রত্যেকটা ছাত্র তার পরিবারকে প্রেশার ক্রিয়েট করলো, প্রত্যেকটা স্টুডেন্টকে সবাই তার সাধ্য মতো মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব কিনে দিল। সেটা নিয়ে তারা অনলাইনে ক্লাস করছে। ক্লাস করার পর কি হলো? কোনো পরীক্ষা হয়েছে? কোনো কিছু হয়েছে? হয়েছে কি অটো পাস। সবাইকে পরীক্ষা ছাড়াই তারা অটো পাসে পাশ হয়ে গেল। আসলে একটা ছাত্র অটো পাস হলে সেই ছাত্র কতটুকু মেধা হয়েছে, সেই একটা দেশের জন্য কি আনবে একটু বলেন তো দেখি। এই যে বর্তমান যে শিক্ষানীতি চালু হচ্ছে যে এখানে কোনো পরীক্ষা থাকবে না, এখানে কোনো সায়েন্স, আর্টস, কমার্স থাকবে না, থাকবে কোথায়? ইন্টারেজে, তখন সিলেকশন করতে হবে। আসলে এই যে প্রায় 12টা বছর এসব ছাত্ররা কি পড়বে, এগুলো পড়ে এসব ছাত্ররা কি হবে একটু বলেন তো দেখি। আসলে এই কথাগুলো আপনি কার কাছে বলবেন? কারণ বর্তমান সরকারই তো এটা চাচ্ছে। আপনি কার কাছে এই অভিযোগ দেবেন? কারণ বাংলাদেশের মানুষের কথা তো বর্তমান সরকার শুনছে না। কারণ বর্তমান সরকার যেটা ভাবছে সেটাই সঠিক। আমরা যতই বলি, আমরা যতই জ্ঞান দিই, এই জ্ঞান সরকারের কাছে কোনো তুচ্ছহীন। তারা এটা কিছু ভাবেই না। বর্তমান মানুষ কষ্টে আছে না দুঃখে আছে না বেদনায় আছে, এটা নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। সরকারের একটাই কথা, আমার দেশকে আমি মেধাশূন্য করে দেব, আমার দেশের কেউ যেন আমার বিপক্ষে কথা বলতে না পারে। আমি যদি বলি আজকে সূর্য পশ্চিম দিকে উঠেছে, আমার জনগণও ভাববে যে হ্যাঁ আজকে সূর্য পশ্চিম দিকেই উঠেছে। আবার আমি যদি বলি সূর্য আজকে উঠবে না, আমার জনগণও ভাববে যে আজকে সূর্য উঠবে না। কারণ বর্তমান সরকার এটাই চাচ্ছে। আর এই কারণেই এই শিক্ষানীতি পাশ হলে এই শিক্ষানীতির দ্বারা একটা দেশ 100% ধ্বংস হবে। কারণ যে শিক্ষানীতি, এই শিক্ষানীতি শুধু পশ্চিমাদের জন্য নয়, বাংলাদেশে এই শিক্ষানীতি কখনোই সফল হওয়া সম্ভব নয়। বাংলাদেশে এই শিক্ষানীতি সফল হবে সেদিন যেদিন বাংলাদেশের 100% মানুষ টেকনোলজিসে বেশি এক্সপার্ট হবে, তখন হবে। কিন্তু এটা একবারে যদি আপনি মাথায় চাপিয়ে দেন তাহলে কখনো এখান থেকে সফলতা পাওয়া সম্ভব নয়।
তাই এই ছাত্র যে কথাগুলো বলল, অনেক অভিভাবক যে কথাগুলো বলল এবং আমি যে কথাগুলো বললাম, প্রত্যেকটা কথা যুক্তি আছে। কারণ একটা দেশ কিংবা একটা জাতিকে মেধাশূন্য করতে হলে শিক্ষাকেই আগে ধরতে হবে। শিক্ষা যদি ধ্বংস হয়ে যায়, সেই দেশও আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এই দেশে কেউ মাথা উঁচু করে আর কথা বলতে পারবে না। এই দেশে কেউ আর শহীদুল্লাহর মতো কেউ লোক হতে পারবে না। এই দেশে কেউ আর শামসুর রহমানের মতো কেউ হতে পারবে না। তাই সবাইকে রিকোয়েস্ট করব, যারা অভিভাবক আছেন, যারা শিক্ষা নিয়ে গবেষণা করেন, তাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা একটু হলেও দাঁড়ান, সরকারের এই ভুল পথ থেকে বাংলাদেশটাকে বাঁচান, বাংলাদেশের শিক্ষানীতিকে বাঁচান, বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে বাঁচান। তা না হলে বাংলাদেশ আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব, আর কিছু বলার নেই। এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশেই থাকবেন, এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।